প্রথমবার রবীন্দ্রনৃত্যের উত্তরীয় সাজানোর সুযোগ পেলাম। এমনই কপাল, এটাই সেই দিন যেদিন থেকে আমার জ্বর জ্বর আসা শুরু হয়, আর কাজটা শেষ হতে হতে আমি শয্যাশায়ী হয়ে পড়ি। কিভাবে যে কাজটা উদ্ধার করেছি দেখতে থাকো। ছোট্ট অদ্রিজার নাচের অনুষ্ঠানে রবীন্দ্রনৃত্য পরিবেশন করবে, তাই বৌদি আমায় একটা ফলস পাড়ের উপর কিছু কাজ করে দিতে বলেন। রঙের কোনো বাধ্যবাধকতা না থাকায় ও সাদা শাড়ি পরবে শুনে আমি লাল ফলস পাড়ি নিয়ে আসি এবং তাতে সাদা দিয়েই সূক্ষ্ম আলপনা করব ভেবে শুরু করি। ও বাবা, ফলস পাড় বিষয়টা এতই পাতলা যে এদিকে রং দিলে ওদিক দিয়ে রং বেরিয়ে যায়। না, এ তো কাজের কথা নয়। চোখ জ্বলছে, জ্বর আসছে, তার উপর ফলস পাড়ের এই অবস্থা। এমন নিটির পিটির করে তো কাজই শেষ করতে পারবো না। বড্ড অধৈর্য, অসহ্য লাগছিল। এভাবে হবে না। চট করে প্রিয়ার বানানো সুগন্ধি মোমবাতিটা জ্বালালাম। একটু নিজেকে বুঝিয়ে স্থিতু করে বাকি কাজটুকু বেশ স্মুথলি কমপ্লিট করে ফেললাম। সুগন্ধি মোমবাতির এই গন্ধগুলো শুধু ঘরে একটা সুন্দর পরিবেশ তৈরি করে তাই নয়, মনটাকেও অনেকাংশে ভালো করে দেয়। তোমরাও এমন সুগন্ধি মোমবাতি অর্ডার করতে চাইলে the one Priya's কালেকশনের সাথে যোগাযোগ করতে পারো। ফলস পাড় ভীষণ পাতলা হওয়ায় মনে কোথাও একটু আক্ষেপ থেকে গেছে, তাই আগামীতে আবার সুতির মোটা কাপড়ে উত্তরীয় বানানোর ইচ্ছে থাকলো।